বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান করব। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আজকের অনুষ্ঠানটির প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন সবাই। বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল যে আপনি আমি মুঠে মুঠে ঔষধ সেবন করে যাচ্ছি, বিভিন্ন প্রকার ঔষধ সেবন করতে করতে একটা ঔষধের কার্যকারিতা কমে যায়, দেহে বিভিন্ন প্রকার ঔষধ সেবন দেহের ভিতরে সাইড ইফেক্টের পরিমাণও নেহাত কম তৈরি করে না। এ ধরনের ঔষধগুলো আমাদের যে উপকারের পরিবর্তে দেখা যায় এর ক্ষতিকারক প্রভাবগুলো আমাদেরকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। আমরা যদি একটু বেশি স্বাস্থ্য সচেতন আর সতর্ক না হই তাহলে এই ধরনের প্রভাবগুলো আমাদেরকে একদম বিনষ্ট করে ফেলতে পারে। এ ধরনের বিভিন্ন প্রকার ক্ষতিকারক প্রভাব থেকে সুস্থ থাকতে আমাদেরকে নিজেদেরকে স্বাস্থ্য সচেতন আর সতর্কভাবে তৈরি করা অনেক অনেক বেশি পরিমাণে জরুরি। বন্ধুরা, আমরা যদি নিজেরা নিজেদেরকে একটু স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে না পারি তাহলে কিন্তু আমাদের অনেক বেশি পরিমাণে রোগাক্রান্ত এবং অসুস্থ হয়ে নিজেরা বেশি পরিমাণে কষ্ট সাধন হয়ে যেতে পারে এবং জীবনটা দুর্বিষহ হয়ে উঠতে পারে। স্বাস্থ্য সচেতনতা আর সঠিক নিয়মকানুন আমাদের জীবনের বিভিন্ন প্রকার ধাপ থেকে সুস্থ রাখতে সহযোগিতা করে। আমরা প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন হব। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মায়া লিখেছে, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই বলবেন।
যে সমস্ত বন্ধুরা লাইভ অনুষ্ঠানটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজন সেটিতে প্রত্যেকে অংশগ্রহণ করবেন। ভালো আছেন ভাইয়া? শরীর ভালো আছে আপনার? আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই? এমডি হোসাইন, অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠানে এসে হাজির হয়ে আছে তাদের প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা জ্ঞাপন করছি। বন্ধুরা, আজকে রাতের লাইভ অনুষ্ঠানের একটি বিষয় নিয়ে আলোচনা করব। কিছু বিশেষ ভাই বোনেরা যারা কিনা প্রতিনিয়ত লাইভ অনুষ্ঠানে এসে প্রশ্ন করে থাকেন যে তাদের বয়স বাড়ার সাথে সাথেই ব্রেনের অনেক স্মৃতি শক্তি কমে যাচ্ছে, স্মৃতি জড়তা কাটিয়ে তুলে স্বাভাবিক ও সুস্থ অবস্থা তাদের ব্রেনকে অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভনেস ফিরিয়ে আনতে, শার্পনেস ফিরিয়ে আনতে কি করণীয়, আজকে কিন্তু সেই বিষয় নিয়ে কথা বলবো। একদম সামান্য খরচে আপনি আপনার বাসায় যে বিশেষ উপাদান মিষ্টি কুমড়া, আপনি কিন্তু এটা খেতে চান না। আমি জানি এই খাবারটি সহজে কেউ খেতে চায় না, অথচ মিষ্টি কুমড়ার বীজ যা কিনা সুপার ফুডের চাইতেও অধিকতর বেশি শক্তিশালী। মিষ্টি কুমড়ার যে বীজ পাওয়া যায় এই অংশগুলো বা মিষ্টি কুমড়ার বিচি, এই অংশগুলোকে সুন্দরভাবে আপনি তেলে ভেজে কিংবা সিদ্ধ করা অবস্থায় খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ আছে, হ্যাঁ, ম্যাগনেসিয়াম আছে, প্রোটিন আছে, জিঙ্ক আছে, ফোলেট আছে। এটি কিন্তু ব্রেন বিচক্ষণতা বাড়াতে খুবই ভালো কাজে দেয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই যে আমাদের হ্যাঁ মিষ্টি কুমড়া যে উপকারটা করে থাকে অসাধারণ, এর ভিতরের যে উপাদান যেটি কিনা আমাদের অনেক বেশি পরিমাণে শারীরিক সক্ষমতা বাড়াতে সহযোগিতা করে।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আপনারা জানেন যে আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন রোগ নিয়ে অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকি, আসলে এই ধরনের রোগের সঠিক যে স্বাস্থ্য সেবা, সঠিক যে নিয়মকানুন, সেগুলো কিন্তু আমরা সম্পর্কে ভালো ধারণা রাখি না। কিছু বিশেষ খাবার আছে যে সমস্ত খাবারগুলো আমরা প্রতিনিয়ত ফেলে দিই, তার মধ্যে অন্যতম একটি খাবার হচ্ছে মিষ্টি কুমড়া বা মিষ্টি কুমড়ার বীজ। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মিষ্টি কুমড়ার বীজের যে উপকারিতা সে সম্পর্কে কিন্তু আমরা অনেকেই অবগত নই। মিষ্টি কুমড়ার বীজে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, ম্যাগনেসিয়াম, ফোলেট, এছাড়াও এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলসে ভরপুর। আমাদের দেহকে অনেক সজীব ও সঞ্জীবিত, ত্বকের বলিরেখা দূরকরণ এবং আমাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও যে সমস্ত ভাই বোনেরা যাদের মাথার চুল পড়ছে, এতে থাকা জিঙ্ক যা মাথার চুল পড়া রোধ করতে সহযোগিতা করে। এতে প্রচুর ভিটামিন ডি বিদ্যমান, যা কিনা আমাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে। এবং এর ভিতরে থাকা ভিটামিন ডি যা আমাদের ব্রেন বিচক্ষণতা এবং ব্রেনের ফাংশনকে নর্মাল ভ্যালুতে ফিরিয়ে এনে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনতে সহযোগিতা করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয়টি, সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে, তাই সবাই সঠিক সময়ে এসে হাজির হবেন। অনেক ভাই এবং বোনেরা অনেকেই জয়েন হয়ে আছেন, তারা কিন্তু আসলে অনেক বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে থাকেন। স্বাস্থ্য সমস্যার জন্য আমরা যারা বিভিন্ন রোগে রোগাক্রান্ত দুর্বিষহ সময় পার করে থাকি, কিংবা কেউ বা আবার অতিরিক্ত মাত্রায় কষ্ট পেয়ে রোগ আরাম হতে চায় না, হসপিটালে অ্যাডমিট করার প্রয়োজন লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে হসপিটালে অ্যাডমিট থাকা অবস্থায় তার ভাড়া প্রয়োজন আর রোগাক্রান্ত দেহটা আসলে অনেক বেশি পরিমাণে কষ্টের মধ্যে দিয়ে পার হয়ে যায় সময়। এ ধরনের বিষয়গুলো ক্ষেত্রে স্মরণে রাখতে হবে যে আমরা যদি সঠিক সময়ে সতর্ক হয়ে স্বাস্থ্য সচেতনার সুস্থতার জন্য সঠিক নিয়মকানুনগুলো ফলো না করে থাকি, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো না। আর সুস্থতা এত বড় একটি গুণ, এটি আমাদেরকে যেমনিভাবে স্বাস্থ্য সচেতন রাখে, তেমনি প্রাণবন্ত হয়ে লম্বা সময় ধরে বাঁচতে, স্বাভাবিক থাকতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। ইতিমধ্যেই মায়া নামে একটি বন্ধু জয়েন হয়ে আছেন, হুসাইন নামে এক ভাই জয়েন হয়ে আছেন। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত আয়োজন ও প্রামাণ্য অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে উপভোগ করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমরা যারা বিভিন্ন ভেজাল ছাড়া কিছু খাবার গ্রহণ করতে চাই, যে সমস্ত খাবারগুলো ভেজাল ছাড়া আমাদের দেহের ভিতরে সাধারণত অনেক বেশি পরিমাণে উপকার লাগে। আমরা কিন্তু ভেজাল ছাড়া খাবার তেমন একটা পাই না, কিন্তু ভেজাল মুক্ত খাবারের তালিকা দেখলে দেখা যাবে যে একটি বিশেষ ভেজাল মুক্ত খাবার হচ্ছে বাদাম, যেটি কিনা একটি বিশেষ কভারে মোড়ানো। সেটি হতে পারে চীনা বাদাম, কাজু বাদাম, হ্যাঁ, আখরোট, ওয়ালনাট। এই বিশেষ ব্যাপারটি খেয়াল করেছেন কি না, এর ভিতরে বীজ অনেক প্রোটেকশনে থাকে এবং এটি কিন্তু সাধারণভাবেই সার কিংবা কোনো প্রকার রাসায়নিক দ্রব্য ব্যবহারের প্রয়োজন হয় না, আপনা আপনি হয় ন্যাচারাল। এই বিশেষ যে বাদাম, এটি কিন্তু খাওয়া যেতে পারে, আমাদের অনেক ভালো কাজে লাগে। বাদাম সম্পর্কে আগামীকালকে একটি বিশেষ ভিডিও সময়ের স্বাস্থ্য কথায় আছে, খুব শীঘ্রই আপনারা আগামীকাল সকাল 7টার পর্ব দেখতে পাবেন। বাদামের ম্যাজিক গুণ, বাদামটি এত উপকারে লাগে, এত বেশি পরিমাণ কাজে লাগে, যা না জানলে আপনাদের বোঝানো সম্ভব হতো না। অবশ্যই সুন্দরভাবে বাদাম সম্পর্কে জানবেন। বিস্তারিত জানতে চাইলে সময়ের স্বাস্থ্য কথার আগামীকালকে সকাল 7টার ভিডিওটি দেখতে মিস করবেন না কেউ। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাদাম সম্পর্কে আগামীকালকে সকাল 7টায় একটা বিশেষ পর্ব শুরু হবে, আপনারা কেউ মিস করবেন না। সকাল 7টা থেকে সময়ের স্বাস্থ্য কথার যে ভিডিওগুলো শুরু হয়, এটি কিন্তু বিশেষ একটি পর্ব। এই পর্বটি প্রতিদিন সকাল 7টায় একটা করে বিশেষ সময় স্বাস্থ্যকথার আপডেট ভিডিও দেওয়া থাকে, আপনারা সবাই দেখবেন। সকাল 7টা থেকেই কিন্তু অনেক অনেক বন্ধুরা, দর্শকরা জেনে থাকেন যে সকাল 7টায় প্রকাশিত হয় আমাদের ভিডিওটি। কেউ মিস করবেন না এবং সঠিক সময়ে সঠিক পর্ব দেখে যে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সচেতনমূলক টিপসগুলো শেয়ার করা হয় সে সমস্ত বিষয়গুলো দেখে নিয়ে সবার যাতে কাজে লাগে এবং আপনারা নিজেরা স্বাস্থ্য সচেতন শুধু হওয়ার উদ্দেশ্য নয়, আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবাইকে স্বাস্থ্য সচেতন করবেন। রাতের অনুষ্ঠান খুব বেশি লম্বা করতে পারছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন।